No, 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 no.
ও বাবা রে বাবা, বাড়ি আছে তুই। আরে বাবা, তোরা তোরা ঘর উড়াই দাও।
有人。
ও ভাই, মূর্তিকার ওরা দে যা ঘরটা তুলতাছে না একটু দেখি। তুই বেটা বললিয়া ঘর তুল, তোর ওরা আয়া বেটা না সিগারেট কা ঘরের কাম কি ঠিক মতো হইব? কাম করলে মনোযোগ সহকারে কাম করার লাগবে। হ্যাঁ, এইটা কামের কাম বাদে ভাবতাম আমি কামের। ও বাবা রে বাবা, ভারী আছে তুই। ও বাবা রে, একটু কেলা মার উল্টাই দিছে, লাত্তি মারলু কেলা। হ্যাঁ, কেউ তো দেখি না বা মূর্তির লগে এবার এইটা কেলা আইছে। এটা কোন মানুষ বুঝছি আইলাম না হগলি না মূর্তি আছি। আল্লাহ রাসানক বললে তোরে আমি কিছু কইছি রে কেন কি এমন হয়েছে বুঝলাম না কিছু। কেন হাঁটাই আলাই দেম তোরে। হ্যাঁ বদমাইশ, কাম কর ঠিক মতো নে। হ্যাঁ কি ঘুমাই বাবা রে বাবা রে বাবা রে বাবা, কেউ রে না দেহ না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ রে তো দেহ না। একটু মূ"র্তি, এরা দুইটা বড় বেড়া বেড়া বেড়ি মূ"র্তি বানাইছে। আল্লাহ রাসানক কেন কেউ রে দেহি না আমি। কাই অ্যালবাম রে তোরে চাই তখন বদমাইশ কুন্নানের বাড়ি মারে আমার গেলা। আরেকবার কাই অ্যালবাম করে চাই থাকলে কাম কর ঠিক মতো নে। না না, এটা মেস্তুরি দেখ খুঁজতো না, আমার কে কই আনি লাগবো। এটা মেস্তুরি কাম হইতো না, মেস্তুরি লাগবো বালা কুকটা মেস্তুরি লাগবো। ওরে বাপরে বাপরে, ও বাবা রে বাবা, ও আল্লাহ রে বাড়ি বাইরে কি করবে রে? ইস রে, কেউ রে দেহি না নো বাড়ি দাদা মারতে পারে। এডির বাপ দিয়ে বুঝতেছি না, এটা তো মূ"র্তি। এই যে এই যে মূ"র্তি বানায় থুইছে, ভারী মারলো কেলা। হ্যাঁ কাই অ্যালবাম কেলা বাড়ি মারস সামনে যায় দে একেবারে হেসি অ্যালবাম একেবারে বদমাইশের দল কোনখানে বাড়িটা আমারে করলো নাকি? হ্যাঁ একে খাই অ্যালবাম একেবারে সামনে যায় দি ছাড়লে বাড়ি মারো। তোর বাচ্চারা কত বড় খারাপ। বাবা বাবা, আরে বাইরে আমার ধুলাই আছে কেলা। আজ গো একেবারে খাই অ্যালবাম একেবারে কেলা যে বাড়ি মারে আমি তো দেখি নাই না কেউ রে। হ্যাঁ এটি তো মূ"র্তি, ওই যে কি সুন্দর মাটি দিয়ে বানায় রাখছে। এটা তো মহিলা মূ"র্তি, মূ"র্তির সঙ্গী এটা। তো বাড়ি রাখিব গেল একেবারে খাই হেলবাম আমার একবার দেখবাম গেলা বাড়ি দে। শহরের বাচ্চা ভেটতে আই একেবারে বদমাইশের দোষ। ও তোমরা বেড়াবেড়ি সাহায্য হলো। হ্যাঁ শয়তানের দোষ কথা নেব শয়তান বই রয়েছে না ঠিক মাইরা শান্তিতে আমার একটু বই বাড়ছে না। ওহন আইস আরেকবার আইস খাই হেলবো আমি একটু বই হন।